আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসগুলো মূলত আমরা কাটিন করে কাটিনের জন্য নয়, এগুলো চারার চারার জন্য রেখেছি। দেখেন, এগুলো মূলত চারা দেওয়া হয়। দেখেন, এই ঘাসটা হলো একেবারেই এই জারটা পুরা মাটি থেকে উঠানো হবে এবং উঠানোর পরে এখান থেকে এই পাতাটা কেটে দেওয়া হবে। পাতাটা আমরা গরু ছাগলকে খাওয়াবো, আর এই ডাঁটাটা এবং গোড়ার মোথা এবং শিকড়গুলো আমরা বস্তাবন্দি করে বিভিন্ন কাস্টমারদেরকে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি মূলত কাটিন একটু জার্মিনেশন কম হয়, মূলত সে কারণে এই চারাগুলি দেওয়া হয়। আর চারাগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়, জার্মিনেশনের কোনো কম হয় না। দেখা যায় আপনি একশো চারা রোপণ করলে একশো চারা জমিতে হবে, সেই নিশ্চয়তা কিন্তু আমরা আপনাদেরকে দিব যে হ্যাঁ, অবশ্যই একশো চারা জমিতে হবে। দর্শক, আরেকটি কথা বলি, চারা কিন্তু আপনার কাটিনের থেকে দামটা চারার বেশি। এর কারণ হলো এখানে একটি জার রয়েছে, এই জারটা সম্পূর্ণ উঠাতে হবে এবং উঠিয়ে বিভিন্ন কাস্টমারদেরকে দিলে আমাদের এই জমিটা পুরো ফাঁকা হবে। তখন আবার নতুন করে আমরা চারা রোপণ করি অথবা কাটিং রোপণ করি, আবার কিন্তু রোপণ করতে হবে। আর কাটিং দিলে এখান থেকে কেটে দিলে আবার কিন্তু গোড়া থেকে কিছুদিন পরেই হয়ে যায়। তো দর্শক, মূলত কাটিং বিক্রি করলে লাভটা বেশি হয়, তবে কাস্টমারদের সুবিধার্থে কিংবা কাস্টমার এই ঘাস যাতে করে সহজেই তাদের জমিতে খামারিরা হতে পারে, সে কারণে মূলত এই চারাগুলি দেওয়া। তো যদিও আপনার কাটিংয়ের থেকে চারার দামটা একটু বেশি। দর্শক, বর্তমানে অনেকেই এই গুয়াতেমালা ঘাসের চারা দিচ্ছে, সে কারণে আমরাও দিচ্ছি। অনেকে বলে যে ভাই চারা দেন, আর চারা যেহেতু জার্মিনেশন হয় ভালো বা একশোর মধ্যে একশোই হয়, সে কারণে এখন কাস্টমারদের রিকোয়েস্টের কারণে আমরা কিছুদিন হয় চারা বিক্রি করা শুরু করেছি এবং এখন বর্তমানে পর্যাপ্ত পরিমাণে চারা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা এই ঘাসের চারা নেবেন চারাও দেওয়া যাবে, যারা এই ঘাসের কাটিং নিতে চান কাটিংও রয়েছে। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।